একশো বিশ টাকা থাকবে যদি যে কোনো।
একটা বাচ্চা আছে, এই যে দেখেন মাশাআল্লাহ একটা বাচ্চা সহকারে কিন্তু পাচ্ছেন।
হ্যাঁ একটা বাচ্চা আছে,
এখানে কিন্তু বাচ্চা আছে, বাচ্চা সহকারে কিন্তু চমৎকার এক জোড়া কিং কবুতর পাওয়া গেছেন মাশাআল্লাহ, কিউট মাশাআল্লাহ। দুই দুইটা বাচ্চা সহকারে কিন্তু এই জোড়া আপনারা নিতে পারবেন। এই দুইটা ডিম আছে না, দুইটা ডিম আছে।
আছে। হ্যাঁ এটা নর, মাদি।
যে এটা কি নর আর এটা হলো মাদি। ডিম আছে না, দুইটা ডিম আছে।
হ্যাঁ ডিম আছে, হ্যাঁ দুটো ডিম আছে,
আচ্ছা আচ্ছা, এটা কত চমৎকার এক জোড়া মুখী কবুতর পাইতেছেন। এটা হচ্ছে ব্লু বার মুখী, একদম ডিম জমে গেছে।
ডিম জমে গেছে। হ্যাঁ ডিম জমে গেছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, একদম কড়া লাল ভাই। বামে যেটা আছে এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
ওটা নর, মাদি।
কষ্ট কষ্ট না দেখা যায় ওটা পুইরেই যায়।
হ্যাঁ ভাই,
এই এই যে দেখেন ডিম আছে, এখানে দুইটা ডিম আছে। তো কত বড় সড়ো কবুতর। আজকে কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, ফাটাফাটি কালেকশন করছে আপনাদের জন্য। আর এটা নর মাদি কোনটা ভাই? বামে এটা মাদি, আর এটা হলো নর।
ভাই এটা নর, মাদি। হ্যাঁ এটা মাদি, নর। বোম্বাই জোড়াটা নর, মাদি।
হলুদ হলুদ বোম্বাই। সামনেটা কি? আর পিছেরটা মাদি। ডিম বাচ্চা করা দেশি বোম্বাই না?
ডিম বাচ্চা করে না ভাই, দেশি বোম্বাই।
দেশি বোম্বাই, দেশি বোম্বাই কিন্তু খুবই ভালো ডিম বাচ্চা করে। তা জোড়া কত চাইতেছেন ভাই?
ভাই এই জোড়াটা যদি আমাদের আমাদের দর্শকের জন্য একশো বিশ টাকা থাকবে, যদি যে কোনো পাঁচ পেয়ার মাল নিলে একশো বিশ টাকা থাকবে জান, একশো বিশ টাকা।
একশো বিশ টাকায়। দর্শক বন্ধুরা বোম্বাই জোড়া মাত্র একশো বিশ টাকায় নিতে পারবেন। তবে যে কোনো এই জোড়া বাদে যে কোনো পাঁচ পেয়ার কবুতর নিলে কিন্তু মাত্র একশো বিশ টাকায়। অনেকে বেশি বেশি কবুতর কিনেন, তো এই ঈদে কিন্তু সবাই ইনশাল্লাহ বেশি বেশি কবুতর কেনার চেষ্টা করবেন। যে পাঁচ জোড়া নেবেন তার জন্য এই জোড়ার দাম থাকবে মাত্র একশো বিশ টাকা। আর এমনিতে নিতে গেলে
এমনিতে নিয়ে গেলে আঠারোশো টাকা, আঠারোশো টাকা একদম।
আঠারোশো টাকা একদম এক। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রপ্তানি আশুলিয়া সাভার ঢাকা আতর ভাইয়ের কবুতরের খামারে। দেখতেই পাচ্ছেন বিশাল বড় কবুতরের খামার। এখানে কিন্তু হিউজ কালেকশন আছে, কবুতরের কিন্তু কোনো অভাব নাই। কার কয় জোড়া লাগবে আজকে কিন্তু এই ভিডিও থেকে অনেক অনেক কবুতরগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। হয়তো সবগুলো তো একটা একসাথে দেখাতে পারবো না, তারপর ভিডিওর বাইরে যার যার লাগবে ইনশাল্লাহ আপনারা ফোন দিয়ে জেনে নেবেন। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের দর্শক ভাই বোনদের জন্য ভাই কালেকশন ভরপুর কালেকশন আছে আমাদের বন্ধুর জন্য, ভাই বোনদের জন্য অনেক কালেকশন আছে ভাই, অনেক কালেকশন আছে
আচ্ছা, আজকে কত জোড়া কালেকশন আছে ভাই? আচ্ছা, অনেক কালেকশন আছে। আচ্ছা, আর এখানে দাম কেমন থাকবে, কোয়ালিটি কেমন থাকবে?
ভাই। দামটা একবারে বেশিও না একবারে কমও না, মিডিয়াম মিডিয়াম থাকবে, যাতে নেওয়ার মতো একটা সিস্টেম থাকে ভাই, নিতে পারে যাতে সীমিত দাম থাকবে।
সীমিত দাম থাকবে। আর কোয়ালিটি?
কোয়ালিটি ভালো থাকবে ভাই, কোয়ালিটি ভালো থাকবে, সুস্থ সবল কবুতর থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিকানা, phone number?
Bhadail club, Ashulia, Savar, Dhaka, zero one nine three nine five four nine seven nine zero এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। যদি কোনো ভাই যদি ভিডিও কলে আবার দেখতে চায় পুনরায়, আবার যদি ভিডিও চায় তাও দিতে পারবেন ইনশাল্লাহ। ভিডিও কলে দেখতে চাইলে তাও দিতে পারবো ভাই।
আচ্ছা, আর দর্শকদের বেশি কিছু বলার আছে?
দর্শকদের ঈদ ঈদ উপলক্ষে সবাইকে আন্তরিক শুভেচ্ছা রইল। আমার জন্য দোয়া করেন, আপনাদের জন্য আমি দোয়া করবো যাতে সবাই ভালোভাবে দেশে ফিরে ফিরে যান এবং আসতে পারেন, এটুকুই শুভকামনা রইল ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো চলেন দেখাই। তো চলেন দর্শক, আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। দর্শক বন্ধুরা, প্রথমে শো করতেছি চমৎকার একজোড়া লক্ষার কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ দুইটাই দেওয়া যায় নাইরা মাথার ভাই, দুইটাই আপনার নাইরা মাথা দেখতেই পাচ্ছেন, ব্ল্যাক কালার মধ্যে একদম জেড ব্ল্যাক।
হ্যাঁ দুটি নেড়ে মাথা,
ভাই এটা কি বাচ্চা?
না, এটা দশ ফুট রানিং হয়েছে, দশ ফুট রানিং হয়েছে।
দশ পর রানিং না? নর্মাদি কোনটা ভাই?
এই যে সামনেটা নর, মাদি।
আর পিছনেটা মাদি। আচ্ছা, এটা মানে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো।
হ্যাঁ, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে ভাই।
এই জোড়া কত দাম চাইতেছেন ভাই?
এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি জানেন ভাই, আঠারোশো টাকা, আঠারোশো টাকা লাস্ট।
একদম দুই হাজার ভাই। আঠারোশো টাকা। এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা আঠারোশো টাকা কিন্তু চমৎকার এক আপনার লক্ষার কালেকশন পেতেছেন, দশ পরে আছে। এটা কিন্তু আপনার ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া কালারিং রাসগোল্লা কবুতর, একদম বিগ সাইজের মধ্যে দেখতে পাচ্ছেন ভাই। এখানে বসে রয়েছে, আছে কি এখানে ডিম আছে?
আর ডিম আছে ভাই, হ্যাঁ ডিম আছে, দুটো ডিমই আছে ইনশাল্লাহ।
কয়টা ডিম আছে ভাই? দুইটা ডিমই আছে না? এই যে দেখেন ডিম জমে গেছে।
হ্যাঁ, ডিম জমে গেছে, হ্যাঁ ডিম জমে গেছে
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জোড়া কত চাইতেছেন ভাই?
ভাই। এটা সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
জি যান ষোলোশো টাকা ভাই, ষোলোশো টাকা।
একদম সতেরোশো ভাই। ষোলোশো টাকা। এটা কি লাস্ট?
যান পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। তো দর্শক বন্ধুরা এই জোড়া কিন্তু আপনারা পাই যেতেছেন মাত্র অনলি পনেরোশো টাকায় দুই দুইটা জমা ডিম সহকারে কালারিং রাজগোল্লা। বন্ধুরা এখানে রয়েছে লাল টুকটুকা একজোড়া বোম্বাইয়ের কালেকশন, দেখতেই পাচ্ছেন একদম বড় সড়ো একজোড়া বোম্বাই। এটা হচ্ছে আমাদের দেশীয় একজোড়া বোম্বাই কবুতর, দেখতে পাচ্ছেন একদম কড়া লাল। ভাই বামে যেটা আছে এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
ওটা নর, মাদি।
ডিম বাচ্চা রানিং আছে।
হ্যাঁ ডিম বাচ্চা রানিং ভাই।
আহ দাম কত চাইতেছেন ভাই?
ভাই দুই হাজার টাকা চাইতেছি।
দুই হাজার টাকা দাম চাইতেছেন।
জি যান আঠারোশো টাকা ভাই, আঠারোশো টাকা।
বেচবেন কত? আঠারোশো টাকা। এটা কি লাস্ট?
যান সতেরোশো টাকা ভাই, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। তো দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা নিতে পারবেন একদম সতেরোশো টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। যদি পছন্দ হয়, আর পছন্দ হয় জিনিস কিন্তু দেখেন একদম বিগ সাইজের মধ্যে একজোড়া আপনার দেশি বোম্বাই কবুতর। এখানে রয়েছে একজোড়া টাইগার কিং কবুতর, দেখতেই পাচ্ছেন একদম বড় সড়ো একজোড়া কবুতর। ভাইটা বামে যেটা আছে ওইটা কি?
ওইটা মাদি, নর, ডিম বাচ্চা করানো ভাই।
আর ডানে একটা নর, ডিম বাচ্চা করা রানিং ভাই। আহ এই জোড়াটা কত হইলে ভাই বিক্রি করবেন?
ভাই এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি যান চব্বিশশো টাকা।
একদম পঁচিশশো। চব্বিশশো টাকা। এটা কি লাস্ট?
যান তেইশশো টাকা ভাই, তেইশশো টাকা একদম।
তেইশশো টাকা। একদম একদম তেইশশো টাকায় টাইগার কিং পাইতেছেন, একদম খুবই বড় সড়ো। যদি পছন্দ হয় বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আপনারা নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে, একদম অনলি তেইশশো। বন্ধুরা এখানে রয়েছে একশো এক জোড়া ঘিয়াচুলির কালেকশন, দেখতে পাচ্ছেন একদম বিগ সাইজের মধ্যে। আর এটা মনে হয় নর না?
এটা নর, হ্যাঁ মাদি।
আর এটা হলো মাদি। এখানে কি ডিম আছে?
হ্যাঁ ডিম আছে ভাই,
ডিম আছে, দুইটা ডিম আছে। কবে কমপ্লিট করছে ভাই?
আজকে কমপ্লিট করছে একটা।
আজকে কমপ্লিট করছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আজকে ভাই এটা সতেরোশো টাকা।
জোড়াটা কত চাইতেছেন ভাই? সতেরোশো টাকা।
জি যান ষোলোশো টাকা ভাই, ষোলোশো টাকা লাস্ট।
একদম সতেরোশো। ষোলোশো টাকা। এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা এক জোড়া ঘিয়াচুলি পাইতেছেন ডিম সহকারে একদম ষোলোশো টাকায়। বন্ধুরা এখানে রয়েছে এক জোড়া চাইনিজ আউল কবুতর, হোয়াইট কালার মধ্যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বিশাল বড় সাইজের মধ্যে। এখানে আছে কি ভাই?
ভাই একটা বাচ্চা আছে।
একটা বাচ্চা আছে।
হ্যাঁ একটা বাচ্চা আছে,
এই যে দেখেন মাশাআল্লাহ একটা বাচ্চা সহকারে কিন্তু এই জোড়া নিতে পারবেন। হাড়িতে যেটা আছে এই যে এটা কি?
এটার মাদি।
এইটাই মাদি। আর এখন যেটা ওই যে হাড়িতে গেল এটা নর।
হ্যাঁ নর
তবে এই জোড়া বাচ্চা সহ কত হইলে বিক্রি করবেন?
ভাই, বাচ্চা সহ বাইশশো টাকা।
বাইশশো টাকা।
জি যান সমান সমান ভাই দুই হাজার টাকা, দুই হাজার টাকা একদম।
একদম বাইশশো টাকা ভাই। সমান সমান দুই হাজার টাকা। একদম একদম দুই হাজার টাকা একজোড়া চাইনিজ আউল পাইতেছেন দুই দুইটা বাচ্চা সহকারে। হচ্ছে বিশাল সাইজে একজোড়া সিরাজির কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম মাশাআল্লাহ দেখার মতো মনে হইতাছে একদম উড়োজাহাজ। সেইয়া ভাই বামে যেটা আছে এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর, হ্যাঁ জি এটা মাদি, ডিম বাচ্চা করানো ভাই।
ডিম বাচ্চা করা রানিং ভাই।
আর জোড়াটা কত চাইতেছেন?
ভাই এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো।
জি যান চব্বিশশো টাকা ভাই, চব্বিশশো টাকা লাস্ট।
চব্বিশশো টাকা, এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা চব্বিশশো টাকায় কিন্তু একদম বিগ সাইজে একজোড়া সিরাজি পাইতেছেন। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। সাইজ আর কোয়ালিটি দেখেন। দর্শক বন্ধুরা এখানে রয়েছে একজোড়া জেড ব্ল্যাক কালার মুখির কালেকশন, দেখতেই পাচ্ছেন বিশাল বড় সাইজের মধ্যে আর খুবই সুন্দর, একদম ডল পুতল দেখেন। ওরে ভাই রে ভাই, কালারটা জোস ভাই।
জি
তো ব্ল্যাকের মধ্যে মনে করেন যে একদম ঝাড়বাড়ি।
একবারে একবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন ভাই।
আচ্ছা এখানে আছে কি ভাই?
ভাই ডিম আছে, হ্যাঁ ডিম আছে, হ্যাঁ দুটো ডিম আছে ভাই।
ডিম আছে না? দুইটা ডিম আছে। আচ্ছা আচ্ছা, এটা কত দাম চাইতেছেন ভাই?
আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, একদম আঠারোশো।
জি যান সতেরোশো টাকা ভাই, যান ষোলোশো টাকা ভাই, একদম একদম।
এটা কি লাস্ট? ষোলোশো টাকা একদম, একদম ষোলোশো টাকা। দর্শক বন্ধুরা চমৎকার, এক কথায় কিউটের ডিব্বা নিতে পারবেন। যদি কোনো বার পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। তবে হ্যাঁ, যার যার ডেলিভারি চার্জ তার তার। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া লক্ষার কালেকশন, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একজোড়া কিউটের ডিব্বা। এটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে। ভাই এটা বামে যেটা আছে এটা এটা মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা মাদি নর,
ডিম বাচ্চা করা রানিং ভাই।
হ্যাঁ ডিম বাচ্চা করে না ভাই।
এই জোড়াটা কত হইলে বিক্রি করবেন ভাই?
ভাই এটা দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, একদম দুই হাজার ভাই।
যান আঠারোশো টাকা ভাই, আঠারোশো টাকা লাস্ট।
আঠারোশো টাকা, এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা আঠারোশো টাকায় কিন্তু এই জোড়া আপনারা নিতে পারবেন একদম। দয়া করে দামাদামি করবেন না, যদি এই দামে পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। এটা দেখেন একদম বড় সড়ো এক জোড়া লক্ষার কালেকশন। বন্ধুরা এখানে রয়েছে এক জোড়া স্পেঞ্জেল লাহুরি কালেকশন, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এবং এটা কিন্তু টকটকা লাল গিয়ারের মধ্যে। ভাই রে ভাই, বামে যেটা আছে এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
ওটা নর মাদি ডিম বাচ্চা করে নাই ভাই, হয়তো অল্প কিছুদিনের মধ্যে ডিম বিটিং করে চলতেছে ভাই।
ডিম বাচ্চা করা রানিং ভাই, বিডিং চলতেছে, দশ পর কমপ্লিট।
হ্যাঁ বিটিং চল দশ পনেরো কমপ্লিট ভাই।
আচ্ছা এই জোড়া কত দাম চাইতেছেন?
এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা।
জি যান চব্বিশশো টাকা ভাই, চব্বিশশো টাকা ফিক্সড।
চব্বিশশো টাকা, এটা কি ফিক্সড? ফিক্সড একদম। দর্শক বন্ধুরা চব্বিশশো টাকায় কিন্তু স্প্যাঞ্জেল লাহোরি কবুতর পাইতেছেন। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। রয়েছে একজোড়া কিং কালেকশন, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বাচ্চা আছে, বাচ্চা সহকারে কিন্তু চমৎকার একজোড়া কিং কবুতর পাওয়া গেছেন মাশাআল্লাহ, একদম গুড্ডু মুন্ডু একটা বাচ্চা সহকারে। ভাই হাড়ির যেটা আছে এটা কি মাদি, আর এটা হলো নর।
ওটা মাদি নর, বাচ্চা সবাই ভাই তিন হাজার টাকা যাতেছে।
এটা বাচ্চা সহ কত দাম চাইতেছেন ভাই? তিন হাজার টাকা দাম চাইতেছেন, বেচবেন কত?
জি আঠাশশো টাকা ভাই।
আঠাইশশো টাকা, একদম আঠাইশশো।
জি যান সাতাশশো টাকা ভাই, সাতাশশো টাকা।
সাতাইশশো, সাতাইশশো টাকায় কিন্তু দর্শক বন্ধুরা একটা বাচ্চা সহকারে একজোড়া কিং কবুতর পাইতেছেন। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ এটার কোয়ালিটি একদম বড় সড়ো একজোড়া কিং কবুতর। এই যে ডাকাডাকি করতেছে নর, হাড়িপে যেটা আছে মাদি, বাচ্চা সহ একদম সাতাইশশো। ভাই আরে ভাই হাড়ির মধ্যে দুইজনে কি করে ডিম পারছে, একটা দিছে।
জি ভাই ডিম পারছে, একটা মুখে ডিম দিছে, হ্যাঁ একটা দিছে,
ওরে মাশাআল্লাহ, এই যে চকচক একটা ডিম দিয়ে দিছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই নর মাদি কোনটা এখানে?
ওই মাদিটা বসে আছে যে এটা নর, হ্যাঁ এটা নর।
মাদিটা বসে আছে না, আর এই পাশে যেটা আছে এটা হচ্ছে নর, এটা হচ্ছে সবজি লক্ষা দেখতেই পাচ্ছেন।
জি
এটা ডিম সহ কত দাম চাইতেছেন ভাই?
ভাই ডিম সহ পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি যান চব্বিশশো টাকা ভাই।
বেচা বিক্রি একদম চব্বিশশো, তেইশশো, তেইশশো টাকায় কিন্তু দর্শক বন্ধুরা আপনারা ডিম সহ কিন্তু ইনশাল্লাহ জোড়াটা সংগ্রহ করতে পারবেন।
যান তেইশশো টাকা ভাই, তেইশশো টাকা।
পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। বিশাল সাইজে একজোড়া হোমার কালেকশন দেখতেই পাচ্ছেন। আর এখানে দেখা যায় ডিম আছে ভাই, এটা কি জমা ডিম?
হ্যাঁ একটা ডিম আছে ভাই। হ্যাঁ জমা ডিম একটা ভেঙে গেছে ভাই।
ও আচ্ছা, একটা ভাঙে গেছে।
হ্যাঁ এটা মাদি।
আরেকটা যেটা আছে এটা এটা মাদি, আর এইটা এই সাইডে যেটা আছে এটা নর।
হ্যাঁ নর ভাই, এটা দুই হাজার টাকা, দুই হাজার টাকা একদম ভাই, দুই হাজার টাকা এটা।
তা কত হইলে বিক্রি করবেন ভাই? দুই হাজার, একদম দুই হাজার, দামাদামি করা যাবে না।
না
তো এটা কিন্তু দর্শক বন্ধুরা দামাদামি করা যাবে না, একদমই দুই হাজার টাকা লাগবে যদি পছন্দ হয়। এটা কিন্তু খুবই বড় সড়ো একজোড়া হোমা কবুতর। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া ভাই, এটা কি বোম্বাই?
বোম্বাই।
ওরে ভাই রে ভাই, যে কালার, অত অস্থির একটা কালার পাইছে ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ
এটা কি বাচ্চা?
বাচ্চা ভাই, ভাই দুই ভরের বাচ্চা, দুই ভরের বাচ্চা
কয় পরের বাচ্চা ভাই? দুই পরের বাচ্চা। অসাধারণ দেখতে, চেহারাগুলো দেন না। আর এই যে এইটার যে কালার পাইছে ভাই, একদম অসাধারণ একটা কালার। তো এই বাচ্চা জোড়াটা কত হইলে বিক্রি করবেন?
ভাই, একদম আটশো টাকা একদম।
একদম আটশো। তো দর্শক বন্ধুরা একদম মাত্র আটশো টাকা কিন্তু খুবই চমৎকার একজোড়া বোম্বাই কবুতর পাইতেছেন। পছন্দ হলে যোগাযোগ করবেন মাশাআল্লাহ। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া ব্ল্যাক লেস শাড়ি। মা গো মা, এত দেখা যায় পায়রা ধরে রে ভাই। হ্যাঁ, কিছু আছে নাকি আর?
হ্যাঁ ডিম আছে ভাই, একটা দিছে, একটা দিবে।
ও একটা দিছে, আরেকটা দিবে, আরেকটা দিবে মাশাআল্লাহ। এই যে এটা কি মাদি? আর এই সাইডে যেটা আছে এটা নর।
এটা মাদি, এটা নর
মা আবার দুইটা মিলায় যদি পায়রা ধরো তাহলে কেমনে কি? তা ভাই এই জোড়া কেমনে কি ভাই, কত?
ভাই। এটা একদম পঁয়ত্রিশশো টাকা ভাই, একদম একদম।
একদম পঁয়ত্রিশশো, দামাদামি করার কোনো অপশন নেই।
না
তো দর্শক বন্ধুরা এটা কিন্তু দামাদামি করা যাবে না, একদমই পঁয়ত্রিশশো টাকা লাগবে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ নটটা কিন্তু খুবই কিউট, কেউ কিন্তু ঠোকর দেয় না মাশাআল্লাহ, প্রচুর ডাকে, প্রচুর পরিমাণে ডাকের ফুল অ্যাক্টিভ কবুতর। আপনার ডিম সহ নিতে পারবেন, দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা। পুরাই মনে করেন যে কিউটের ডিব্বা মাশাআল্লাহ, কোয়ালিটি এবং ডাক দেখেন মাশাআল্লাহ। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া মুখির কালেকশন দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ব্লু বার মুখী, ফুল জেট ফুল স্প্রিং মাশাআল্লাহ। এটার কালারটা দেখেন, জোস একটা কালার মাশাআল্লাহ, একদম কিউটের ডিব্বা। সামনে যেটা আছে ভাই এটা কি?
ওটা নর, মাদি, ডিম বাচ্চা করা ভাই।
আর পিছনে যেটা আছে মাদি। ডিম বাচ্চা করে রানিং ভাই। আর জোড়াটা কত চাইতেছেন?
ভাই একদম দুই হাজার টাকা এটা, দুই হাজার।
একদম দুই হাজার ফিক্সড, উনিশশো উনিশশো টাকায় কিন্তু দর্শক বন্ধুরা চমৎকার একজোড়া মুখী কবুতর পাইতেছেন।
যান আর একশো টাকা কম যান, উনিশশো টাকা।
এটা হচ্ছে ব্লু বার মুখী, একদম কিউটের ডিব্বা, পুরো ডল পুতুল। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া ব্লু বারলেস বিউটি কবুতর দেখতেই পাচ্ছেন। ওরে ভাই ক্যামেরা ধরতে না ধরতে মনে করেন যে ডাকাডাকি শুরু হয়ে গেছে। রে বাপরে, ডাকার ওস্তাদ। হ্যাঁ ডাকার ওস্তাদ মাশাআল্লাহ।
হ্যাঁ ঢাকার ওস্তাদ এটা ভাই।
এই যে ডাকাডাকি করতেছে এটা নর, আর বামে যেটা আছে মাদের শেপ গুলা দেখেন ভাই, একদম মোটা শেপের আপনার লাল চোখের একজোড়া বিউটি কবুতর। কত ভাই এটা?
ভাই এটা বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
জি হ্যাঁ ডিম বাচ্চা করো না ভাই, রানিং পেয়ার।
এটা ডিম বাচ্চা করছে, রানিং বিয়ার, একদম বত্রিশশো।
যান আঠাইশশো টাকা ভাই, আঠাইশশো টাকা লাস্ট।
আঠাইশশো টাকা। এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা ব্লু বার্লেস বিউটি পাইতেছেন আঠাইশশো টাকা। এটার কোয়ালিটি দেখেন, বডি ফিটনেস মাশাআল্লাহ সব দিক দিয়ে কিন্তু খুবই ভালো, খুবই ভালো। যদি পছন্দ হয় আশা করি এই জোড়া আপনারা সংগ্রহ করবেন।
বন্ধুরা এখানে রয়েছে একজোড়া মাল্টেসের কালেকশন, একদম পুরো ভয়ানক স্টাইলের মাশাআল্লাহ, যে বড় সাইজ বা এটা আপনার সামনাসামনি দেখলে বুঝতে পারবেন যে এটা কত বড় সাইজ একজোড়া মাল্টেস কবুতর, এ গ্রেটের, মানে এক কথায় এক নাম্বার মাশাআল্লাহ। বামে যেটা আছে এটা আর ডানে একটা নর, ডিম বাচ্চা রানিং ভাই।
ওটা মাদি, নর, ডিম বাচ্চা রানিং ভাই।
আর জোড়াটা কত চাইতেছেন?
ভাই এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, একদম তিন হাজার,
জি যান, ঈদ উপলক্ষে পঁচিশশো টাকা একদম, যান একদম পঁচিশশো টাকা।
একদম একদম মাত্র পঁচিশশো টাকায় দেখেন সর্বোচ্চ কোয়ালিটির একজন আপনার মাল্টেস কবুতর পাইতেছেন। এটার উচ্চতা এবং হাইট যদি মাপতে চান আপনার আপনার মেজারমেন্ট টেপ লাগবে, এত বড় সাইজের। ও আদর ভাই, ভাই কাকজির কালেকশন, কাকজি কবুতর না?
জি হ্যাঁ, কাক জি এটা। হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তো দেখা যায় খুবই কিউট। ওরে ভাই রে ভাই মাশাআল্লাহ, এক কথা দেখার মতো, দেখার মতো।
জি
এটা ডিম ডিম দিছে নাকি?
হ্যাঁ, ডিম দিছে ভাই।
ডিম দিছে না?
হ্যাঁ ডিম দিছে
এই এই যে দেখেন ডিম আছে এখানে, দুইটা ডিম আছে। তো কত ভাই দুইটা ডিম সহ?
ভাই? এটা দুইটা ডিম সহ একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা লাস্ট।
একদম পনেরোশো। এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা পনেরোশো টাকায় কিন্তু দুইটা জমা ডিম সহকারে কিন্তু আপনারা এই জড়ি নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না যদি পছন্দ হয়। ভাই এটা একদম পুতুল মাশাআল্লাহ, চেহারাগুলো দেখেন না, চমৎকার একদম ইন্ডিয়ান কাকজি ভাই।
জি সিলভার মুখী।
ওরে ভাই সিলভার মুখী, সিলভার কালারের মুখির কালেকশন। ওরে ভাই রে ভাই একশো একশো কালেকশন, কষতে কষতে না দেখা যায় ওটা পুড়েই যায়।
হ্যাঁ ভাই একবারে একশো পার্সেন্ট।
ওইটা কি? ওই হাড়ির প্লে ওইটা মাদি, আর ডানে যেটা আছে নর।
ওটা মাদি, ওটা নর
মাশাআল্লাহ সাইজ দেখেন একদম বিগ সাইজের মধ্যে আপনারা পাইতেছেন। ভাই জোড়া কত ভাই?
ভাই। এটা জোড়াটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই।
জি যান চব্বিশশো টাকা ভাই, চব্বিশশো টাকা লাস্ট,
চব্বিশশো টাকা, এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা ফুল জেট ফুল স্প্রিং, কালারটা দেখছেন জোস একটা কালারের মধ্যে, হাড়ি প্লেটটা মাদি আর ডানে যেটা আছে নর, ডিম বাচ্চা রানিং। আজকের জন্য আজকের জন্য অনলি মাত্র কত ভাই?
চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া বিশাল বড় সাইজে একজোড়া জাম্বু শৌখিন কবুতর মাশাআল্লাহ। ভাই এ তো দেখা যায় একদম জেড ব্ল্যাক, কালা কুচকুচা,
জি একদম জেড ব্ল্যাক আর নর মাদি একবারে সেম সেম কিন্তু ভাই, একবারে সেম সেম।
সেম সেম কোয়ালিটি। আচ্ছা বামে যেটা আছে এটা এটা নর, আর ডানেরটা মাদি, ডিম বাচ্চা করা রানিং।
ওটা নর, মাদি। আর ডিম বাচ্চা করানো ভাই
ওরে ভাই রে ভাই লেজ তো নাই বললেই চলে, সর্বোচ্চ গেলে দুই আঙ্গুল অথবা তিন আঙ্গুল আছে।
একদম নাই
জোড়া কত হইলে বিক্রি করবেন ভাই?
ভাই। এটা সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা, একদম সাড়ে চার,
যান ডেলিভারি চার্জটা যে কোনো জায়গায় ফ্রি।
যে কোনো জেলায় ফ্রি, আর শুধু কবুতরের দাম দিলেই হবে।
হ্যাঁ যে কোনো জেলায় ফ্রি। হ্যাঁ কবুতরের দাম দিলেই হবে ইনশাল্লাহ।
একদম সাড়ে চার, চার হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সাড়ে চার হাজার
এখানে রয়েছে একজোড়া রোমান গাল কবুতর, দেখতেই পাচ্ছেন বিশাল বড় সাইজের মধ্যে মাশাআল্লাহ, একদম জেড ব্ল্যাক। জানি না ক্যামেরায় কিরকম দেখা যেতেছে কিন্তু বাট এটা একদমই জেড ব্ল্যাক। এখানে আছে কি ভাই?
ভাই। ডিম পারে না, হয়তো ডিম পারে দেবো ভাই।
ও আচ্ছা, ডিম পাড়ার সময় হয়ে গেছে।
হ্যাঁ এটা নর, মাদি ভাই।
এইটা কি নর আর এটা হলো মাদি। তো জোড়াটা কত চাইতেছেন ভাই?
এটা আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনা সাপেক্ষে।
জি
তো দর্শক বন্ধুরা এটা কোনো ভাই যদি সংগ্রহ করতে চান এটা আলোচনা সাপেক্ষে থাকলো। অনেকেই দেখা গেল যে বেশি দামে কম দামে দেয়, ভাই হয়তো দেখা গেল যে কমে ছাইরা দিবে। ইনশাল্লাহ আপনার স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন, দামটা জেনে নেবেন। ভাই আরো এক জোড়া বিউটি, আরো এক জোড়া মাশাআল্লাহ বিউটির কালেকশন দেখতেই পাচ্ছেন, চমৎকার এক জোড়া জেড ব্ল্যাক বিউটি কবুতর।
জি বিউটি
ভাই মাদি কি বাইস আছে?
মাদি বাইসে আছে দেখ।
ও লড়ে না কে? ও লড়ছে লড়ছে। ভাই আমি তো শুরুতে ভাবছিলাম যে এটা মূর্তি হয়ে গেছে নাকি।
মাশাআল্লাহ, এটা শেপ তো ভাই একদম মোটা, একশো একশো ছবি।
একবারে একশো একশো শেপ ভাই।
সামনেটা নর আর পিছেরটা মাদি।
হ্যাঁ মাদি।
এই ডিম দিছে না দেয় নাই না দিব।
হ্যাঁ ভাই এটা পঁচিশশো টাকা।
আচ্ছা, এটা কত হইলে বিক্রি করবেন ভাই? পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই।
জি যান বাইশশো টাকা ভাই, বাইশশো টাকা লাস্ট।
বাইশশো টাকা, এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা বাইশশো টাকায় কিন্তু এই জোড়ি আপনারা সংগ্রহ করতে পারবেন। এটা কিন্তু অলরেডি ডিমে চলে আসছে পড়ছে, কোনো ভাই পছন্দ হলে এই জোড়া কিন্তু নিতে পারেন, খুব দ্রুতই কিন্তু এটা ডিম দিয়ে দিবেন ইনশাআল্লাহ। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া লাহুরি কালেকশন, এটা হচ্ছে ইয়েলো কালারের লাহুরি কবুতর, দেখতে পাচ্ছেন একদম খুবই বড় সড়ো কবুতর। আজকে কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, ফাটাফাটি কালেকশন করছে আপনাদের জন্য। আর এটা নরমাদি কোনটা ভাই? বামে এটা মাদি আর এটা হইলো নর, ডিম বাচ্চা করা রানিং।
ভাই এটা নর, মাদি। হ্যাঁ এটা মাদি, নর। ডিম বাচ্চা করে রানিং ভাই।
জোড়াটা কত চাইতেছেন ভাই?
ভাই এটা আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা, একদম আঠাইশশো ভাই।
জি যান ছাব্বিশশো টাকা ভাই, ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা একদম।
যান পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো।
পঁচিশশো, পঁচিশশো টাকায় দর্শক বন্ধুরা হলুদ লাহোরি কবুতর সংগ্রহ করতে পারবেন একদম। পায়ের মোজাগুলা দেখেন একদম বড় বড় সাইজের মধ্যে, পছন্দ হলে অবশ্যই আপনারা যোগাযোগ করে সংগ্রহ করবেন। বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া লাহোরি কবুতর, দেখতেই পাচ্ছেন ব্লু বারলেস লাহোরি কবুতর। ওরে ভাই, ক্যামেরা ধরতে না ধরতেই তো মনে করেন যে মনে করেন যে হ্যাঁ ডাক শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ দেখেন কি অবস্থা।
ডাকের কি তেজ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম ডাইকা পুরো ফুইলা গেতেছে গা। এটা হলো নর আর পিছনেটা হচ্ছে মাদি।
এটা নর, মাদি।
তো দেখা যায় একজোড়া ডল পুতুল রে ভাই, মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা রানিং।
হ্যাঁ ডিম বাচ্চা করে না ভাই।
উম সুযোগ পায় একদম দিছে বাঘ যারা। এটা কত হইলে বিক্রি করবেন?
ভাই এটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো।
জি যান বত্রিশশো টাকা নিতে পারবেন ইনশাল্লাহ, বত্রিশশো টাকা একদম,
বত্রিশশো টাকা নিতে পারবো একদম একদম। দর্শক বন্ধুরা ব্লু বালেস লাহোরি ডিম বাচ্চা করা রানিং পেয়ার বত্রিশশো টাকা হইলে সংগ্রহ করতে পারবেন এই জোড়াটি। দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট মার্কিং।
একদম কিন্তু ফ্রেশ। জি ভাই এটা পাকিস্তানি ন্যাপতা।
ভাই এটা কি কবুতর ভাই? পাতি পাকিস্তানি ন্যাপতা, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই দুটো বাচ্চা আছে, দুটো বাচ্চা আছে
এখানে আছে কি? ও আচ্ছা, দুইটা বাচ্চা আছে, দুইটা বাচ্চা আছে। এই যে বাচ্চা দুইটা, এই যে দেখেন মাশাআল্লাহ কতটা কিউট মাশাআল্লাহ। দুই দুইটা বাচ্চা সহকারে কিন্তু এই জোড়া আপনারা নিতে পারবেন। এই জোড়াটা কত হইলে বিক্রি করবেন ভাই?
ভাই। দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, একদম দুই হাজার ভাই।
যান আঠারোশো টাকা ভাই, আঠারোশো টাকা লাস্ট।
আঠারোশো টাকা, এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা আঠারোশো টাকা আপনারা পাকিস্তানি ন্যাপতা কবুতর নিতে পারবেন দুই দুইটা বাচ্চা সহকারে। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দেখেন কোয়ালিটি ভাই মাশাআল্লাহ, সিরাজির কালেকশন, সিরাজি কবুতর মাশাআল্লাহ।
জি সিরাজির কালেকশন ভাই।
দেখেন একদম একটা হচ্ছে লাল টুকটুকা, একটা হচ্ছে গিয়ে আপনার ব্ল্যাক হোয়াইটের মধ্যে। এখানে কি আছে? ডিম
ভাই দুটো ডিম ক্লিয়ার করছে, আজকে ক্লিয়ার করছে, আজকে ক্লিয়ার করছে।
আজকে ক্লিয়ার করছে। এটা নর না মাদি?
এটা মাদি, হ্যাঁ নর।
এটা মাদি আর এটা হলো নর। জোড়া কত চাইতেছেন ভাই?
ভাই বাইশশো টাকা।
বাইশশো টাকা, একদম বাইশশো ভাই।
জি যান দুই হাজার টাকা, দুই হাজার টাকা লাস্ট।
দুই হাজার টাকা, এটা কি লাস্ট? লাস্ট একদম বন্ধুরা আপনারা দুই হাজার টাকা এটা সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। তবে এটা কিন্তু বিশাল বড় সাইজের মধ্যে মাশাআল্লাহ। দেখেন আর ওরে ভাই মাদির ওজন তো না হলেও এক কেজি পার হয়ে যাবে ভাই মাশাআল্লাহ, ভারী শাড়ি আছে। বন্ধুরা এখানে হচ্ছে বিশাল বড় সাইজের মধ্যে ভাই, এটা কি হোমা না বাগদাদি ভাই?
এটা বাগদাদি হোমা।
বাগদাদি হোমা না মাশাআল্লাহ।
হ্যাঁ
মাশাআল্লাহ, একদম ডল পুতুল দেখছেন। এখানে কি আছে? কি ডিম আছে না?
ভাই ডিম আছে? হ্যাঁ দুটো ডিমই আছে।
কয়টা? দুইটা ডিম আছে না?
হ্যাঁ এটা নর, মাদি।
দুইটা ডিম আছে। যে এটা কি নর আর এটা হলো মাদি। এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
ভাই এটা চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা, একদম চব্বিশশো ভাই, একদম একদম বাইশশো টাকা।
জি যান বাইশশো টাকা নিতে পারবেন ইনশাল্লাহ, একদম।
দর্শক বন্ধু, আপনার বাগদাদি হোমা দুইটা ডিম সহকারে নিতে পারবেন। বন্ধুরা, আমরা কিন্তু একদমই ভিডিওর শেষ প্রান্তে চলে আসি। শেষ ভালো যার সব ভালো তার। চমৎকার এক জোড়া গিরিবাজের কালেকশন, যারা উড়াইতে চান উড়ানোর জন্য কিন্তু এই জোড়া আপনারা নিতে পারেন। এটা বামে যেটা আছে ভাই, এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
ওটা নর, মাদি, ডিম বাচ্চা করে না ভাই।
ডিম বাচ্চা করা রানিং ভাই। আর জোড়াটা কত চাইতেছেন ভাই?
ভাই এক হাজার টাকা, এক হাজার টাকা, একদম এক হাজার টাকা ভাই।
এক হাজার টাকা, একদম এক হাজার, দামাদামি করা যাবে না।
না।
তো দর্শক বন্ধুরা, এই জোড়াটা কিন্তু দামাদামি করা যাবে না, একদম মাত্র এক হাজার টাকা নিতে পারবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।